আজকে আমার সমাজের দিকে তাকায় দেখেন, যখন কাউকে কোনো টাকা ধার দিবেন, যিনি ধার নেবে উনি এত সুন্দর ব্যবহার করে, আচার আচরণ দেখলে মনে হয় আল্লাহ স্বয়ং আসমান থেকে ফেরেশতা পাঠাই দিয়েছে। টাকা দেওয়ার পরে যখন টাকাটা নিবে, 5,000 10,000 যখন টাকাটা নিবে, এরপর ওর ছায়াও আপনি আর দেখতে পাবেন না। যখন আপনি বারবার তাগিদ দিবেন, ভাই আমার স্ত্রী অসুস্থ, আমার সংসার চলে না, আমি খাইতে পারি না, আমার টাকাটা ফিরিয়ে দেন, তখন সে উল্টো আপনার প্রতি গরম দেখায়, বলবে ক টাকা পাও, ওতে মানে কালকে হাটে নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আপনি টাকা দেওয়ার সময় কি সুন্দরভাবে নিল, আর যখন চাইতে যাবেন উল্টো আপনার উপর গরম দেখায়। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার, ঋণ পরিশোধ করতে হবে। আপনি যখন কারোর কাছ থেকে টাকা নেবেন, নির্দিষ্ট মেয়াদে টাকা পরিশোধ করতে হবে। এটা একটা ইমানদারের পরিচয়।